Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম, নমস্কার। দেখুন, আমাদের CTVN-এ যে ফোনগুলো আসে সব ব্যক্তিগত স্তরে, খুব মানে সংক্ষিপ্ত, ক্ষুদ্রাতি ক্ষুদ্র। আমার ছেলের কি হবে, মেয়ের কি হবে, ইত্যাদি ইত্যাদি, মানে পার্টিকুলার। ধরুন কোনো বিজ্ঞ ব্যক্তিত্বের সঙ্গে যদি আমি বসি, তার কাছ থেকে আমার পাওনা অনেক অনেক কিছু আমি পেতে পারি, অনেক প্রশ্ন করতে পারি, তার কাছ থেকে অনেক আমাদের চাহিদা আছে, যে চাহিদাটা কিন্তু আজকে যারা আপনারা আমাদের ভিউয়ার্স তাদের পক্ষে উপকারে, কারণ সবাই তো ফোন পাবেন না। কিন্তু করবো কাকে, করতে যাওয়াও বিপজ্জনক। এবারে কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যার সঙ্গে বসেছি তিনি মাননীয় শ্রী গোপাল ভট্টাচার্য এবং আজকের কিংবদন্তি শিক্ষক, অ্যাস্ট্রোলজার এবং ভবিষ্যৎ দ্রষ্টা, তিনের কম্বিনেশন। এবং ইন্টারেস্টিং ব্যাপারটা যেটা হচ্ছে, ধরুন কাল কি হবে সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে। এবার আপনার রাশিটার সঙ্গে কি সেটা করছে? আপনার বাবার প্রচুর পয়সা রয়েছে, আপনি বললেন যে ঠিক আছে আমি ব্যবসা করব, আপনার রাশি তাতে সাথ দিল না। তো এই যে ব্যাপারগুলো রয়েছে এগুলো তো ওনার কাছ থেকে জানতে হবে, মানে এটা তো একটা ইউনানিমাসলি আমরা এখানে প্রেজেন্ট করছি, এবং প্রেজেন্ট করছি মানেটা হচ্ছে সকলের জানা দরকার। এবং একই সাথে গোপালদা যেটা মনে করিয়ে দিলেন, গোপালদা যে ব্যাপারে স্পেশালিস্টও বটে, সেটা হচ্ছে এডুকেশন রিলেটেড। বললেন যে প্রসূনদা আজকে কিন্তু হায়ার সেকেন্ডারি রেজাল্ট বেরিয়েছে, হ্যাঁ আপনি কি পড়বেন? ধরুন আপনি একটা চাকরি ছেড়ে আরেকটা চাকরি করতে পারেন, একটা ব্যবসা ছেড়ে একটা ব্যবসা করতে পারেন, কিন্তু এডুকেশনে হায়ার সেকেন্ডারির পর আপনার সাবজেক্ট যদি একবার নিয়ে নেন, আর কিন্তু ফিরে তাকানোর উপায় নেই। সেটা আপনাকে শেষ করে দিতে পারে, আপনাকে উচ্চতায় নিয়ে যেতে পারে। কে করতে পারেন? আবারও বলছি, গোপাল ভট্টাচার্য। Welcome sir.
এই সময়টা মেনলি ক্রুশিয়াল টাইম হচ্ছে শিক্ষার্থীদের জন্য, কেন এখন সব রেজাল্টগুলো বেরোচ্ছে, মাধ্যমিক বেরিয়ে গেছে, উচ্চ মাধ্যমিক আজকে বেরোচ্ছে, ICSE CBSE বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ICSE CBSE বেরিয়ে গেছে।
এবং এই সময়টা যদি আমরা ঠিকঠাক লাইনে আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা না করতে পারি, এখন দেখুন আপনি ভাবলেন আপনার পয়সা আছে, আপনার ছেলে মেয়েকে 5 কোটি টাকা দিয়ে বিদেশে ইঞ্জিনিয়ারিং, আমেরিকায় ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে 4 বছরের কোর্সে 5 কোটি টাকা খরচা হয়।
হ্যাঁ, তো কারণ বাবা মার পয়সা আছে, সে ছেলে মেয়েকে ইঞ্জিনিয়ারিং পড়তে পাঠিয়ে দিল। আমাদের এখন কি হচ্ছে, এখন আমাদের সারা মানে ভারতবর্ষ যে কোচিং সেন্টার ভিত্তিক, আইআইটির কি করছে, আইআইটির কোচিং নিচ্ছে।
হুম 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 একদম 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 একদম
আইআইটির কোচিং মানে কি, ওই কি ধরনের প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলোর কি উত্তর হতে পারে, কি ধরনের সম্ভাব্য কোশ্চেন আসবে, সেগুলো শেখাচ্ছে।
একদম,
এবার এদের মধ্যে যখন কেউ আইআইটিতে চলে যাচ্ছে বা আইআইটিতে ভর্তি হচ্ছে, তখন দেখা যাচ্ছে তারা খেই হারিয়ে ফেলছে।
হ্যাঁ একদমই হারাচ্ছি।
তারা তো হয়তো পরীক্ষা দিয়ে আইআইটিতে চান্স পেয়ে গেছে, বা মেডিকেলেও হয়তো কোচিং নিয়ে চান্স পেয়ে গেছে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে এরা যখন আইআইটিতে যাচ্ছে বা মেডিকেলে পড়তে যাচ্ছে, ওই কোচিং সেন্টারের ট্রেনিংয়ে তো পাঁচটা করে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা মা ভাবছে একবার ইঞ্জিনিয়ারিং ভর্তি করতে পারলে, একবার ডাক্তারি ভর্তি করতে পারলে কেল্লা ফতে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারা কোচিং সেন্টারে করে কিছু পাশ করেছে, কিছু পাশ করেনি। এবার যখন আইআইটিতে যাচ্ছে, তাদের যে হিউজ লেভেলের পড়াশোনা, যে হিউজ জ্ঞান দরকার, সেই জ্ঞানটা তো কোচিং সেন্টার দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
কোচিং সেন্টার কিছু স্পেসিমেন কোয়েশ্চেন এবং তার উত্তর শিখিয়েছে। নিটের ক্ষেত্রেও তাই। এবার এই সাধারণ, আরও ভয়ঙ্কর, এবার সাধারণ মেধাবী ছেলেরা যখন এই সমস্ত করে, যখন তাদের পড়াশোনা ঠিক নেই, তারা ওই কপি বুক পেস্টের করে যখন আইআইটিতে যাচ্ছে, খেই হারিয়ে ফেলছে।
নিটের ক্ষেত্রে তো আরও ভয়ঙ্কর,
এবং লক্ষ্য করবেন, আইআইটি ভর্তি হয়েও সেই সাবজেক্ট ছেড়ে দেওয়া এই ছাত্রের সংখ্যা অনেক বেশি।
প্রচুর।
আমার কাছে অনেক এরকম ছেলেমেয়েরা আছে এবং আইআইটিতে ভর্তি হয়েও মাদকাসক্ত।
হ্যাঁ হ্যাঁ,
মাদকাসক্ত কেন হচ্ছে?
ফ্রাস্ট্রেশনে
ফ্রাস্ট্রেশন। ওই কোর্সের সঙ্গে সিমিলারিটি রেখে ফ্রাস্ট্রেশন নিজে নিতে পারছে না, এবং বাবা মা যে এত কষ্ট করে তারপরে অনেকে সুইসাইড করছে মেডিকেলের ক্ষেত্রে।
নিজেকে নিতে পারছে না, করছে তো প্রতি বছরের খবর।
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে বাস্তব কথা। সেই জন্য আপনি জানবেন, আপনার ছেলে মেয়ে যতই ভালো হোক, যতই ভালো স্কোর করুক না কেন, একটা কাউন্সিলিং মাস্ট দরকার রয়েছে।
গোপাল, আমি একটা ছোট আপনাকে বলি, দেখুন একটা কমন ব্যাপার, আপনি যে কি মারাত্মক কথাটা বললেন, মানে এটা দর্শক বন্ধু আপনার প্রত্যেকে জানুন যে এটা কিন্তু গোপাল ভট্টাচার্য বলেছেন, লিখে রাখুন একটু দয়া করে ডায়েরিতে। আপনি বললেন যে ভালো রেজাল্ট করা মানেই বিখ্যাত। দেখুন মাধ্যমিকে যেই ছেলেটা বা যেই ছেলে মেয়েগুলো 1 থেকে 10-এ থাকছে, হায়ার সেকেন্ডারিতে থাকছে না কেন?
সেটাই তো,
সম্পূর্ণ পাল্টে যাচ্ছে।
এবং এটাই হচ্ছে গ্রহের ফের, ভাগ্যের ফের। আজকে বড় বড় বিজ্ঞানীরাও, আমাদের যারা ইসরোর যারা বিজ্ঞানী, তারাও দেখবেন রকেট ছাড়ার আগে ভগবানের পুজো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, করে করে,
ইসরোর যারা বিজ্ঞানীরা রয়েছে এখনো, এবং বড় বড় বিজ্ঞানী যারা, তারা গীতাকে মানে, শ্রীমদ্ ভাগবত গীতাকে মানে।
হ্যাঁ অ্যাবসলিউট।
এই যে আমাদের যে অ্যাটম বোম, ওপেনহাইমার, গীতা তার কণ্ঠস্থ ছিল।
হ্যাঁ, তো সুতরাং আমাদের জ্যোতিষও তাই, আপনার ছেলে মেয়েকে সঠিক পথ দেখাতে গেলে এই যে এখন থেকে আপনাকে ভালো করে কাউন্সেলিং করতে হবে যে আপনার ছেলে মেয়ের কোন দিকে যাওয়া উচিত, কী নিয়ে পড়াশোনা করা উচিত। পরীক্ষার 2 মাস আগে বলবেন স্যার আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে না, এই বছর জয়েন দেবে, পরীক্ষার 2 মাস আগে এসে বলবেন। তা তখন কি সেইভাবে একটা ছেলেকে ইয়ে করা সম্ভব, ঠিক করা সম্ভব? আমার কাছে যারা ছোট থেকে আসে 9 বছর 10 বছর 11 বছর বা এই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়ে মানে দেবে এরকম আসে, একটা ছেলে মেয়েও আমার কাছে যারা এসেছে এখনো একটা ছেলে মেয়েও জীবনে ব্যর্থ হয়নি, সবাই 100% আমি বলবো এক্ষেত্রে।
সবাই সাকসেস। আরে কেন হবে না গোপালদা? একটা জিনিস আপনি don't compare with others, কারণ আমি আপনার ক্ষেত্র থেকে বলবো যে আমি তো নিজে আপনার ইনস্টিটিউটগুলো ঘুরে দেখেছি, আমি নিজে ব্যক্তিগতভাবে গেছি। আপনি পড়াচ্ছেন, আপনি তো একজন শিক্ষক, দিনের শেষে তো শিক্ষক। এমনকি আমি এটাও বলতে রাজি আছি যে আপনার বহু ছাত্রছাত্রী পরবর্তী অধ্যায় এই প্রফেশনে এসছেন,
হ্যাঁ, এবং আমি তো ইন্টারনেটের সঙ্গে তাল মিলে দেখি সবসময় যে কি চলছে এখন, কোন সেক্টরে চাকরি পার্সেন্টেজ বেশি।
একদম কারেন্ট অ্যাফেয়ার্স। হ্যাঁ,
যেমন ম্যানেজমেন্ট সেক্টর এখন চাকরি পাওয়ার চান্স সব থেকে বেশি।
ওইটাতে ওকে।
হ্যাঁ, MBA ফার্স্ট ইন্ডিয়া বলুন অ্যাব্রডে বলুন, ভালো জায়গা MBA আকসার অর্গানাইজেশন রয়েছে, কিন্তু ভালো জায়গা থেকে যদি MBA যদি করতে পারে তার স্যালারি এবং তার কি বলে ইয়ে, এটা ভালো যায়।
হুম হুম।
প্রথম হচ্ছে MBA, তারপরে MBA পরে এখন অনেক এখন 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 AI এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি।
হ্যাঁ, আর কি কাণ্ড বলুন তো দেখি।
এই যে আমরা যে প্রোগ্রাম করছি তো 5 বছর পরে আমার এই প্রোগ্রামটা AI করে দেবে, AI করে দেবে, আমাকে আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনার আসতে হবে না, আপনি বাড়িতে বসে থাকবেন।
এই যে দর্শক বন্ধুদের জবাব দিচ্ছি তো, 5 বছর পরে দেখবেন AI বলে দেবে আপনার ডেট অফ বার্থ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের মানুষের মতো তো নিশ্চয়ই ব্রেন হতে পারবে না। তো
না ওটা বিকল্প হবে যে ওটা গোপাল ভট্টাচার্যই থাকবেন, তিনি বাড়ি থেকে করবেন।
তো হ্যাঁ, তো এই টেকনোলজিতে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে এখন এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, সারা পৃথিবীতে এই কাজের সংখ্যা।
একদম বলেছেন, কারেক্ট বলেছেন, দুর্দান্ত বলছেন একদম।
তারপর ডেটা অ্যানালিসিস, হ্যাঁ, যে বিভিন্ন রকম ডেটা অ্যানালিসিস করে মানে তার কোম্পানিকে ইয়ে করা, সেইটা।
হুম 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 হুম।
ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি LLB বা ল যদি পড়া যায়, এখন প্রচুর company.
হ্যাঁ, LLBA BBA, হ্যাঁ
হ্যাঁ, তারপরে যে বিপিটির একটা যে ডাক্তারি কোর্স এসেছে, মানে নতুন একটা কোর্স, সম্ভবত ব্যাচেলার অফ কি ফিজিওথেরাপি, এটাও কিন্তু মেডিকেলের একটা কোর্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ডাক্তার ডাক্তার ডাক্তার,
এটা অনেকে জানে না, অনেকে জানে না যে ডাক্তারিতেও এখন একটা কোর্স এসেছে যেটা মেডিকেল ডিগ্রি, ডক্টর ডিগ্রি গভর্নমেন্টের তরফ থেকে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে বিপিটি, ব্যাচেলার অফ ফিজিওথেরাপি, 4.5 বছরের সম্ভবত কোর্স।
মানে 6 মাস বেশি।
হ্যাঁ, 6 মাস বেশি।
আচ্ছা,
এবং এখানে মানে যারা মনে করুন ডাক্তারি পাচ্ছে না বা মিডিয়াম যারা স্টুডেন্ট, তারাও নামের পাশে ডাক্তার লিখতে পারবে, সরকারি স্বীকৃত এটা বিপিটি কোর্স, অনেকে জানে না, প্রেসক্রিপশানে ইউজ করতে পারবে।
প্রেসক্রিপশনও ইউজ করতে পারবে।
সেখানে নতুন, এখানে পশ্চিমবঙ্গে কম এগুলো, এটা বাইরে বেশি পড়ানো হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আপনি তো বললেন আজকে,
হ্যাঁ হ্যাঁ, তো এরকম বহু ধরনের কোর্স রয়েছে, বহু ধরনের বিষয় রয়েছে যেগুলো মানুষ জানে না, আমরা জানি, আমি জানি, কারণ আমি শুধু ওই গ্রহ নক্ষত্র নয়, গ্রহ নক্ষত্র নয়, তার পাশাপাশি
আমরা না, আমি জানি, বলুন। এটা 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 গোপালদা, আমি খুব আশা নিয়ে আজকে অনুষ্ঠানটা করতে বসেছেন এই কারণে যে সাবজেক্টগুলো আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কী সাবজেক্ট পড়লে ভালো, কম সাবজেক্ট তো নেই। ছেলেটা অঙ্কে খারাপ, বায়োলজিতে ভালো রেজাল্ট করেছে মাধ্যমিকে, তো তাকে আমি হাই আইদার বায়োটেকনোলজি নয় এগ্রিকালচার নয় জুওলজি, যে সাবজেক্টটা তার জন্মছক সাপেক্ষে ভালো হবে সেই সাবজেক্টটার দিকে পাঠাবো, তবে সে সেই জায়গায় চাকরি পাবে।
ঠিক ঠিক, একদম একদম,
এখন আপনি ভাবলেন অঙ্কে পেয়েছে 60 আর বায়োলজিতে পেয়েছে 90, আপনি তাকে তার ইচ্ছা ইঞ্জিনিয়ারিং পড়বে।
সর্বনাশ হয়ে যাবে।
তো এই জিনিসগুলো অ্যাস্ট্রোলজিতেই ভালো করে বলা সম্ভব। আমার মনে হয় ফোনে কেউ আছে।
হ্যাঁ, ফোন আসছে। এবং আমি আবারও বলি, আমরা বললেন বটে গোপালদা, আমি বললাম যে আমরা বলবেন না, আমিটা বলুন, কারণ আপনি শিক্ষক মানুষ, আপনি যে ন্যায়নীতি দিয়ে বা জ্ঞান দিয়ে বা ক্যালকুলেট করে বলতে পারবেন এই ছেলের ভবিষ্যৎ কি। প্রত্যেক বাবা মাকে বলছি যাদের ছাত্রছাত্রীরা সদ্য সদ্য পাশ করেছেন একবার যোগাযোগ করুন। হ্যাঁ, কে আছেন ফোনে?
হ্যাঁ নমস্কার, স্যারকে আমার প্রণাম, আপনাকেও আমার প্রণাম।
হ্যাঁ,
হ্যাঁ বলছি, আমি ইচ্ছাপুর থেকে বলছি, তন্ময় দত্ত।
আচ্ছা,
আমি একটু আমার নিজের বিষয়ে জানতে চাই। তার আগে বলি, আমাদের এখান থেকে একজন গেছিলো স্যারের কাছে, সে চাকরি পেয়ে গেছে কলেজ।
ও চাকরির জন্য,
হ্যাঁ, চাকরির জন্য গেছিলো,
কলেজে কোথায় চাকরি পেয়েছে? কলেজে,
কলেজে চাকরি পেয়ে গেছে বছর 3-4 বছর আগে।
বেশ, হ্যাঁ, মানে
আচ্ছা কলেজের চাকরি পেয়েছে, হ্যাঁ
হ্যাঁ
প্রফেসর হয়ে গেছে।
প্রফেশনাল, তো যথেষ্ট ভালো, তার কি চাই?
উনি, হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে 19শে সেপ্টেম্বর 1986।
19শে সেপ্টেম্বর 1986, টাইম
হ্যাঁ, টাইম 3:25 বিকেলবেলা।
সময়টা বলবেন ভাই,
3:25 বিকালবেলা, জন্মস্থান।
জন্মস্থান নদিয়া, কল্যাণী।
হ্যাঁ, এটা যেটা দেখা যাচ্ছে যে জন্মবার এটা শুক্রবার ছিল, 1986 বর্ন, তার মানে নিয়ার অ্যাবাউট 39 বছর বয়স, মকর লগ্ন, মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ। মীন রাশির কিন্তু কি বলে সাড়ে সাতি চলছে এখন, একদম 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 মানে সাড়ে সাতির একদম মেন ফেস চলছে।
সময় খারাপ।
এই হচ্ছে হরস্কোপ। দেখো, হরস্কোপে প্রথম কথা হচ্ছে হরস্কোপই বলে দেয় যে একটা মানুষের কতটা ছক ভালো কতটা মন্দ।
হুম,
এখানে একদম পূর্ণাঙ্গ কালসর্পদোষ তৈরি হয়ে গেছে চারটা, একদিকে রাহুকেতুর, একদিকে সব গ্রহ, আর অন্যদিকে কোনো গ্রহ নেই, পূর্ণাঙ্গ কালসর্পদোষ। তার মানে জানতে হবে যে এই কালসর্পদোষটা নিশ্চয়ই অনন্ত কুলিক বাসুকী কালসর্পদোষ, এটা নেগেটিভ কালসর্পদোষ হয়ে গেছে তোমার জন্মগোষ্ঠীতে। তার মানে এটা জানতে হবে তোমার যে এই যে 39 বছর বয়স, এই বয়স পর্যন্ত তোমাকে অনেক ধাক্কা খেতে হয়েছে, অনেক স্ট্রাগল করতে হচ্ছে, কোনো জায়গাতেই কিন্তু সেইভাবে সাকসেস আসতে চাইছে না। ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ,
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রেও দেখো সেখানেও বাধা এসেছে, এসেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপর বিয়েও তো এখনো হয়নি
পড়াশুনো,
না না
বিয়ে হয়নি
না।
না।
এই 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 চার্টগুলো এরকম, না ভালো বিয়ে হবে না এই, হ্যাঁ, মানে এই চার্টে কোথায়, চার্টে যে জন্মছকে যে গ্রহগুলো একটা ভালো জায়গায় রাজযোগ তৈরি করে বসে আছে, হ্যাঁ বাবা তুমি ভালো সরকারি চাকরি পাবে, তুমি জীবনে কোটিপতি হবে, তুমি আইএএস অফিসার হবে, তুমি আইপিএস অফিসার হবে, যাই হোক, এই চার্টে সেই পাওয়ার কোথায়?
কেন বললেন গোপালদা? মানে না হবে বিয়ে, না হবে ভালো পড়াশুনো। হুম, নাই।
কিছুই নেই। লগ্নের তৃতীয় চন্দ্র রাহু, রবি বুধ কেতু একসঙ্গে, গ্রহণ দোষ, নাশ দোষ, পূর্ণাঙ্গ কালসর্প দোষ, এই ধরনের চার্টে খুব স্ট্রাগল করতে হয় জীবনে। উন্নতি বা শ্রীবৃদ্ধি সেইভাবে হতে চায় না, বিয়েও হয় অনেক বেশি বয়সে।
আচ্ছা,
বোঝা গেছে?
হ্যাঁ স্যার, আমি একটা জিনিস জানতে চাইছি যে আমার কি সামনে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হবে?
হ্যাঁ,
কিসের?
বললাম তো যে কাল, হ্যাঁ, গ্রহণ দোষ, নাশ দোষ তো কিছুই হতে চায় না জীবনে, এগুলো ঠিক করতে হয়।
না না, সেটা তো উনি উত্তর দিয়েছেন তো, গোড়াতেই বললেন যে ওই জায়গাটা আপনার দুর্বল,
কিছু কিছু জিনিস আছে এমনি জীবনে দাঁড়িয়ে যায়, এমনি জীবনে পাওয়া যায়, সময় দশার প্রেক্ষিতে দশাটা চেঞ্জ হলে ভালো জিনিস আছে, আর কিছু কিছু ছক আছে জীবনে কিছুই হতে চায় না।
আপনারটা খুব নেতিবাচক।
এই চার্টে পাওয়ার নেই, পাওয়ার নেই। যে চার্টে ভালো থাকে, আমি আমার প্রিভিয়াস অনুষ্ঠানগুলো দেখবেন, আমি দৃপ্ত গলায় বলি হ্যাঁ খুব ভালো হবে, ভালো সরকারি চাকরি পাবে।
একদম একদম। আচ্ছা, এই যে বিষয়ে ফোন করলো না, ঠিক ওরকম রিলেটেড আমাদের ইয়েতে প্রশ্ন এসেছে ইউটিউবে। রাহুল পাল, তার ডেট অফ বার্থ হচ্ছে কি 5/6/78,
হ্যাঁ, 5/6/78 সময়
সময় হচ্ছে 5টা 55।
5/6/78, হ্যাঁ
হ্যাঁ 5/6, না 5/6/98, সরি, হ্যাঁ 5/6/98।
হ্যাঁ হ্যাঁ 98, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 5টা 55, কলকাতা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেন প্রশ্নটা করলাম, দেখুন আমার যে লাস্ট ফোন কলার ছিল সে ব্যবসা সাকসেস নেই। আচ্ছা, এ চাকরি করে, এ কি ব্যবসা করতে পারবে?
হুম। আচ্ছা, আপনারা যারা ফোনে পাচ্ছেন না, আমাদের যে সোশ্যাল মিডিয়া সাইট রয়েছে, যেমন ইউটিউব রয়েছে আমার গোপাল ভট্টাচার্য মন্ত্র, সেখানে আপনারা কমেন্টে আপনাদের যদি সত্যিকারের প্রশ্ন, পার্টিকুলার প্রশ্ন, কোথা থেকে আপনারা দেখছেন, আপনাদের নাম, সঠিক জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এবং পার্টিকুলার একটা বিষয়।
তাহলে আমরা আলোচনা করব।
আপনি বলবেন আমার কেরিয়ার কী হবে, বিয়ে আছে কি না, বাড়ি হবে কি না, গাড়ি হবে কি না, একটা অনুষ্ঠানের মাধ্যমে বলা সম্ভব নয়।
না,
পার্টিকুলার কোনো বিষয় নেই, যেমন এই যে প্রশ্ন করেছে যে চাকরি করে ব্যবসা হবে কিনা, সেই রকম কোশ্চেনগুলোর উত্তর কিন্তু দেওয়া হবে।
চাকরিটা সাদামাটা করে আর কি।
হ্যাঁ, শুক্রবার জন্মবার, বৃশ্চিক লগ্ন, কন্যা রাশি, কি নাম বলে? রাহুল পাল।
রাহুল পাল।
হ্যাঁ, এই জানতে চাইছে এর ব্যবসা আছে কিনা, সে তো সেটা বলে দিচ্ছি। এইটা হচ্ছে জন্মছক, বৃশ্চিক লগ্ন, কন্যা রাশি সম্ভবত যেটাতে। হ্যাঁ, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থ স্থানে কেতু রয়েছে। তোমাদের বাড়িতে বাস্তুতে নিশ্চয়ই দোষ থাকবে। পঞ্চমে বৃহস্পতি ভালো, এটা বৃহস্পতি সক্ষেত্রস্থ হয়ে আছে, শনিটা নিচস্থ হয়ে গেছে, রবি বুধ মঙ্গল সপ্তমে। সপ্তমে বুধ থাকলে তুমি ব্যবসা করতে পারো, যে কোনো কনস্ট্রাকশন বা বাড়িঘরদোর সঙ্গে সম্পর্কিত, যেমন সিমেন্ট হতে পারে, বালি হতে পারে, ইট হতে পারে, মার্বেল হতে পারে, বাথরুমের জিনিস হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে যে কোনো ব্যবসা করলে সেটা শুভ হবে। তো ব্যবসা করা যেতে পারে, এটা তোমার তবে ব্যবসা এখনই শুরু করতে পারবে না, ব্যবসা শুরু করতে তোমার এখনও 1.5 বছর সময় লাগবে।
আমরা চলে আসি আমাদের পুরনো কথাতে, কিন্তু তার আগে আরও একটা করে সেরে নিই। আচ্ছা গোপালদা, আমাদের আরও একটা ওই নেটে এসছে একটা প্রশ্ন। রীনা দে ভদ্রমহিলা প্রশ্ন করছেন তার ছেলের সম্বন্ধে, সুমন্ত দে। সুমন্ত দের ডেট অফ বার্থ হচ্ছে কি 28/9/78, এটা 78,
28/9/78, জন্ম সময়
8:30, Kolkata.
8:30, 8:30 মানে মর্নিং, সকাল 8:30 তো, সকাল 8:30 কলকাতা।
হ্যাঁ, 8:30।
বেশ, এনার কি প্রশ্ন?
আচ্ছা, এনার প্রশ্নটা কিন্তু কমপ্লিকেটেড। সেটা হচ্ছে যে এর একটা বিয়ে হয়েছিল, তো তারপরে থেকে ফ্রাস্ট্রেশন, তার মার বক্তব্যটা হচ্ছে যে এটা তো ভাঙার মুখেই যাচ্ছে, ছেলেটার জীবনটা কি নষ্ট হয়ে যাবে, আরেকটা কি বিয়ে সে করতে পারে?
হ্যাঁ বলি, বৃহস্পতিবার জন্মবার, তুলা লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্রে জন্ম। দেখি জন্মছকটা কি রয়েছে। জন্মছকে দেখুন আপনার স্ট্রেট প্রথমেই লগ্নে তুলা লগ্ন, তুলা লগ্নে শুক্র মঙ্গল, তাহলে এখানে প্রবল মাঙ্গলিক দোষ তৈরি হলো। স্ট্রেট মাঙ্গলিক দোষ যাদের থাকে, অনেকে মাঙ্গলিক দোষকে ইগনোর করে, মাঙ্গলিক দোষকে মানে না। অনেকে আবার TV চ্যানেলে বিভিন্ন জ্যোতিষীরা মাঙ্গলিক দোষ নিয়ে উল্টোপাল্টা কথাও বলে, যদিও মাঙ্গলিক দেখার অনেক বিষয়বস্তু রয়েছে, কিন্তু তবুও জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক থাকলে বিয়ের ব্যাপারে অন্তত প্রত্যেককে অ্যালার্ট হওয়া উচিত, একবার কনসাল্ট করা উচিত, কাউন্সেলিং করা উচিত। খরচা করে তো বিয়ে দিচ্ছেন, সব কিছু করছেন, খুব ভালো হচ্ছে, 6 মাস যেতে না যেতেই বউ চলে যাচ্ছে শ্বশুরবাড়ি, বা বউ চলে যাচ্ছে অন্য কোনো ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, বিয়ে করতে চাইছে না।
হুম,
আর এখন তো ডিভোর্সের সংখ্যা অনেক বেশি।
প্রচুর প্রচুর,
হ্যাঁ, মানে আমাদের কাছে ধরুন একটা চেম্বারে যদি 30 জন দেখি, 4-5 জনই আসে বিবাহিত জীবনের সমস্যা বা হাজব্যান্ড কোনো ইলিসিট রিলেশনে জড়িয়ে পড়েছে এই নিয়ে।
বুঝুন তাহলে ব্যাপার।
তো এখানে এই যে মাঙ্গলিক তৈরি হয়েছে, সুতরাং বিয়ে টিকবে না প্রথম বিয়ে। আপনি মাঙ্গলিক নিশ্চয়ই এর আগে কিছু করেননি, মাঙ্গলিক থাকলে বিয়ের আগে মাঙ্গলিক দোষের যে প্রতিকার পুজোগুলো রয়েছে সেগুলো করতে হবে, সেগুলো করেননি, সুতরাং এই বিয়ে টিকবে না। আবার এবার দ্বিতীয় বিয়ের কথা আপনি বলছেন, মাঙ্গলিক দোষ যদি থাকে, প্রথম হোক, দ্বিতীয় হোক, তৃতীয় হোক, যতক্ষণ না এই দোষটাকে যদি প্রবল মাঙ্গলিক হয়, সেটাকে যতক্ষণ না ঠিক হয়, তখন দ্বিতীয় বিয়ে দিলেও সেই আবার ঘুরে ফিরে একই প্রবলেম দেখা যায়। এটা কিন্তু প্রবল মাঙ্গলিক, মাঙ্গলিকের পার্সেন্টেজ রয়েছে, কোনো মাঙ্গলিক 80% খারাপ, কোনো মাঙ্গলিক 90% খারাপ, কোনো মাঙ্গলিক 60% খারাপ, কোনো মাঙ্গলিক আবার 20% নেগেটিভ এফেক্ট দেয়। আপনার ছেলের ক্ষেত্রে যে মাঙ্গলিকটা রয়েছে এটা প্রায় 70 to 80% negative effect দেবে। সুতরাং এইটাকে যতক্ষণ না ঠিক করবেন ততক্ষণ আপনি দ্বিতীয় বিয়ে দিয়েও কিন্তু শান্তি পাবেন না। আবার মনে হয় ফোনে কেউ কি আছে?
হ্যাঁ, ফোনে বোধহয় আছেন কেউ। হ্যালো,
হ্যালো, নমস্কার। আপনাদের দুজনকেই নমস্কার, আপনাদের দুজনকেই নমস্কার জানাচ্ছি।
নমস্কার।
আমি আমার ছেলে সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ বলুন। ছেলের
ছেলের নাম বলুন।
Soumyadip Chakraborty।
হ্যাঁ, date of birth.
Date of birth
9/7/1990,
হ্যাঁ, সময়?
ভোর 5:55,
ভোর 5:55। কোথায় জন্মস্থান?
Kolkata.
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 আচ্ছা, 1990-তে জন্ম, তার মানে মোটামুটি বয়স হয়ে গেল 35, 35 বছর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোমবার জন্মবার ছিল।
হ্যাঁ, সোমবারে।
কর্কট লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ, এগুলো জানেন?
হ্যাঁ, শুনেছি। আমার একজন,
শুনেছেন? আপনি আমাদের অনুষ্ঠান দেখেছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় দেখি আপনার প্রোগ্রাম, আমার খুব ভালো লাগে, ওই জন্য দেখি সবসময়। আর আমার ভাসুর দিয়ে নিয়ে গিয়েছিল আপনার কাছে ইয়ে নিয়ে, ও এখন ডাক্তারিতে চান্স পেয়েছে গত বছরে।
আরে ডাক্তারিতে চান্স পেয়েছে?
হুম
হ্যাঁ, ওই যে ইয়েতে প্রাইভেটেই আর কি হয়, প্রাইভেটেই আর কি ডাক্তারিতে।
আরে যাই হোক, ডাক্তার তো, ভবিষ্যতে ডাক্তার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তাহলে ডাক্তারিতে চান্স পাওয়া is difficult.
হুম এটা ভেরি ডিফিকাল্ট ডাক্তারিতে চান্স পাওয়া।
আচ্ছা, এটা আমি বোঝাতে পারি না মানুষকে। দেখুন দুরকম, আপনি বলছেন বিদেশে গিয়ে 4-5 কোটি, বিদেশ ছেড়ে দিন, স্বদেশে আপনি এখন যে এডুকেশনটা হয়েছে, বিশেষ করে নরেন্দ্র মোদীর পর, যে what is private what is government differ করছেন না, মানে আপনাকে কোয়ালিটি প্রোডাক্ট না হলে আপনি ডাক্তারিতে চান্স পাবেন না।
হ্যাঁ,
আপনি তো নিজেই বললেন
তো আপনার ছেলে সম্পর্কে বলি, লগ্নে বুধ কেতু চন্দ্র শনি, এখানে রবি বৃহস্পতি ভালো জায়গায়, মঙ্গল এখানে একটা রুচক যোগ তৈরি করেছে, দশমপতি মঙ্গল দশমে নিজের ঘরে, এটা একটা ভালো যোগ। চাকরি করছে?
প্রাইভেটে পড়ে স্যার। তার সরকারি চাকরি কি কোনো জব আছে
এখন বয়স কত?
35
এখন? ওই যে 34+ হচ্ছে।
আর প্রায় সরকারি চাকরি আর হবে কি করে? এসএসসিতে এমনি বন্ধ রয়েছে, 35 বছর বয়স হয়ে গেছে, বেসরকারিতেই করতে হবে।
এমনি বল।
বিয়ে নেই তো? বিয়ে হয়নি তো?
না, বিয়েও তো দিতে পারছি না, ওই জন্য ভালো মাইনেপত্র তো পাচ্ছে না, ওই জন্য।
হ্যাঁ, ভালো মাইনেপত্র প্রাইভেট সেক্টরেই কাজ করতে বলুন। তবে দশমে মঙ্গল রুচক যোগ আছে, পড়ানোর পাশাপাশি শিক্ষকতার পাশাপাশি যদি টিউশন বা এডুকেশনাল কোনো কিছু করে যদি সাইডে কোনো বিজনেস করতে পারে, হ্যাঁ এডুকেশনাল কোনো বিজনেস, কোনো কোচিং সেন্টার হতে পারে, ভালো কিছু হতে পারে, শিক্ষকতার পাশাপাশি যদি সেইগুলো করতে পারে তাহলে অনেক টাকা রোজগার করবে।
এডুকেশন কি এডুকেশন লাইনে আছে আপনার ছেলে ছেলে
হ্যাঁ, কেন অনেক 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 ছেলে মেয়ে আছে যারা টিউশন করে কোচিং সেন্টার করে একটা সরকারি চাকরিজীবী লোকের থেকেও আমার কাছে এমন একটা ছেলে আসে যে সিএর বিভিন্ন কোর্স পড়ায়, সে বলে স্যার আমি মাসে মোটামুটি 3-4 লাখ টাকা রোজগার করি।
প্রচুর টাকা, প্রচুর টাকা পায়, 10 গুণ। তাই চিন্তা করুন কোন সরকারের অফিস থেকে পাবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলে কি শিক্ষকতা করে?
হ্যাঁ, লয়ের প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
আরে তা আপনি বললেন কোথায়? আপনি তো বললেন বেসরকারি চাকরি করে, শিক্ষকতা করেন তো গোপালদা বললেন।
হ্যাঁ,
বেসরকারিতেই করে, PhD করেছে, কিন্তু এখনো মাইনেপত্র সেরকম ভালো নয়।
না, বেসরকারি সেক্টরেই উন্নতি হবে, আমি আবার বলছি বেসরকারি সেক্টরেই উন্নতি হবে।
সে একই কথা, একই প্রশ্ন।
সাইডে কোনো বিজনেস কনসালটেন্সি এগুলো করতে পারে, রুচক যোগ আছে, এটা ভালো, কিন্তু বিয়ের জায়গায় সমস্যা আছে। হ্যাঁ, আবার বলি, আগের এই চারটে যে কোয়ারি হলো, আপনার ছেলের ক্ষেত্রেও কিন্তু বিয়ের আগে যথেষ্ট সতর্কভাবে এগোতে হবে, নচেত বৈবাহিক জীবন কিন্তু এর সমস্যা বহুল হবে, এটা বলে রাখলাম।
তো দুটো দিকেই আপনার ছেলের বয়সটা বেড়ে গেছে। আচ্ছা গোপালদা, আমি একটুখানি বলে দিতে চাই যে অনলাইন প্রেডিকশন এটা কিন্তু সেই আমাদের কোভিডের টাইম থেকে এক দুর্দান্ত, আমি নিজে জানি। এবং তার ফোন নাম্বার হচ্ছে যে ভিডিও কলিংয়ের মাধ্যমে কিন্তু এটা হয় 85840, ভালো করে লিখে নিন, 38638। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের যশোদা ভবনে প্রতি সপ্তাহে বসেন, 9007935831। আর আরেকটা হচ্ছে 9007937631। বারাসাত ডাকবাংলো মোড় ও বর্ধমান জিটি রোডের চেম্বারের বুকিং নাম্বার হচ্ছে 8584038640। আরেকটা ল্যান্ডলাইন আছে 03335571223। এগুলো রেগুলার কোর্সে তিনি যে যান। দুর্গাপুরের বেনাচিতি প্রতি সপ্তাহে বসেন, যোগাযোগ হচ্ছে গিয়ে 9497487 49041। আর আরেকটা ফোন নাম্বার হচ্ছে 8584038636। আর আন্দামানের বুকিং নাম্বার হচ্ছে গিয়ে 8584038635। সমস্ত চেম্বারের বুকিং নাম্বারগুলো রয়েছে।
এছাড়া আমার মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, এই চেম্বারগুলো ভেরি রিসেন্ট রয়েছে। আবার বলি, মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা। 8584038631-এ যোগাযোগ করলেই এটা বলে দেবে। এখন কিন্তু এই ফলহারিণী অমাবস্যা পর্যন্ত 26শে মে পর্যন্ত যে চেম্বারে দেখাবেন, এই যে বাস্তু কচ্ছপ, দেখুন অষ্টধাতুর তৈরি, এই বাস্তু কচ্ছপটা ফ্রি পাবেন।
বাহ, ওই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পরিষ্কার।
বাস্তু কচ্ছপ বাড়িতে রাখলে কিন্তু আর্থিক উন্নতি হয়, নতুন ভালো চাকরি হয় এবং কর্মক্ষেত্রে ভালো পরিবর্তন হয়, ব্যবসায় উন্নতি হয় ব্যবসা স্থানে রাখলে। আর এই যে 12 পাতার যে ক্যালেন্ডারটা রয়েছে, এই ক্যালেন্ডারটা প্রত্যেকটা চেম্বারে আপ টু 26শে মে ফলহারিণী অমাবস্যা রয়েছে, 26শে মে পর্যন্ত প্রত্যেকে যে চেম্বারেই দেখান, অনলাইনে বা অফলাইনে যেখানেই দেখান, এটা কিন্তু উপহার হিসেবে পাবেন।
Thank you very much গোপালদা। গোপালদার অনুষ্ঠান তো
আজকে অনেক কিছু বলা হলো না, তো আমি নেক্সট এপিসোডে আপনার সঙ্গে এডুকেশন নিয়ে আরও বলবো। তবে বলি, এইটাই সময়, ছেলে মেয়ের যদি জীবনে উন্নতি বা প্রসপারিটি চান, একবার দেখিয়ে নিন ছেলে মেয়ের জন্মছকটা কি আছে ডাক্তারিতে এক বছর আগে।
দুমদাম ভর্তি করতে যাবেন না। এবং যারা মেডিকেল পড়তে চান বিশেষ করে, তারা কিন্তু গোপালদার সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যারা মেডিকেল পড়তে চান, আরেকবার রিপিট করছি, তারা গোপালদার সঙ্গে যোগাযোগ করবেন। কোথায় পড়তে হবে, কেন পড়তে হবে, এটাও গোপালদাই বলে দেবেন। Thank you very much গোপালদা, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।